সহজ না রে ভাই। হাওর এক্সপ্রেস বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী নামকরা ট্রেন। ছাদে আর বাম্পারে ঝুলে জীবনের নিরাপদ অনিশ্চয়তার মধ্যে ঈদ আনন্দ শেষে তারা আবার ফিরে যাচ্ছে নিজ নিজ গন্তব্যস্থানে। প্রিয় প্রতিক্ষণের আপনজন, সকলকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাহাদুরাবাদ ঘাট থেকে ছেড়ে আসা ট্রেনটি যাত্রী বোঝাই করে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। ছাদ বোঝাই করে ট্রেনটি চলে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। ঈদের আনন্দ শেষ করে আত্মীয় স্বজন, পরিবার পরিজনের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করে এখন চলে যাচ্ছে নিজ কর্মস্থলের উদ্দেশ্যে। বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।